নতুন mobile phone কেনার পর যদি এই তিনটি কাজ না করেন আপনার মোবাইল ফোনটি স্লো হয়ে থাকবে, অর্থাৎ আপনি ইউজ করতেই থাকবেন কিন্তু আপনার mobile ফোন স্লো হয়ে থাকবে। সেহেতু আপনাকে এই তিনটি কাজ অবশ্যই করতে হবে। অর্থাৎ আপনি যদি নতুন মোবাইল কিনে থাকেন, অর্থাৎ আমার মতন এরকম, অর্থাৎ যে কোনো ব্র্যান্ডেরই আপনি যদি নতুন মোবাইল কিনে থাকেন তাহলে আপনাকে এই তিনটা কাজ আপনাকে করতেই হবে। এই তিনটা কাজ যারা করবে না তাদের mobile phone একদম স্লো কাজ করবে আর ফোনটা টেকসই হবে না। সেহেতু আপনাদেরকে এই তিনটা কাজ আজকের এই ভিডিওটিতে তুলে ধরবো, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। আর এই তিনটি কাজ যদি আপনার মোবাইল ফোনে করা না থাকে তাহলে আজই করে নেন, যার কারণে আপনার মোবাইলটি স্লো থেকে ফাস্ট হয়ে যাবে। তো আপনারা অনেকেই mobile phone ইউজ করেন কিন্তু কেনার পরে যে কাজগুলো করতে হয় সেটা আপনারা করেন না, যার কারণে আপনার মোবাইল ফোনটা একদম স্লো হয়ে গেছে। তো এখন এই ফাস্ট করার জন্য আপনাকে তিনটা কাজ করতে হবে। অর্থাৎ আপনি যদি নতুন mobile phone কিনে থাকেন তাহলে আপনাকে এই তিনটা কাজ অবশ্যই করতে হবে। তো এ টু জেড আপনাদেরকে দেখিয়ে দেব এই তিনটি কাজ কিভাবে করবেন, আপনি নিজে নিজেই করতে পারবেন। তো ইন টোটালি আপনাদেরকে এই তিনটা কাজ আমি দেখিয়ে দিচ্ছি, তো আপনারা ধৈর্য সহিত ভিডিওটি দেখতে থাকুন। আর আপনি যদি HM Explain এই চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ইতিমধ্যে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, অর্থাৎ নতুন mobile phone, আপনি যে কোনো ব্র্যান্ডের নতুন একটি যদি ফোন কিনে থাকেন তাহলে আপনাকে অবশ্যই এই তিনটা কাজ করতেই হবে। এই তিনটা কাজ যদি আপনি না করেন আপনার মোবাইল ফোনটি স্লো হয়ে থাকবে আর আপনার মোবাইল ফোনটি অল্প দিনে নষ্ট হয়ে যাবে। সেহেতু আপনাকে এই তিনটা কাজ করতে হবে। তো এই তিনটা কাজ কিভাবে করবেন সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমার হাতে একটি mobile phone রয়েছে, যে মোবাইল ফোনটা আমি নতুন ক্রয় করছি। তো নতুন mobile phone কেনার পরে আপনাদেরকে দেখাচ্ছি আসলে কিভাবে আপনারা এই কাজগুলো করবেন। অর্থাৎ নতুন মোবাইল কেনার পর যে কাজগুলো করতে হয় আমি সেই কাজগুলো আপনাদেরকে set up by set up দেখিয়ে দেবো। অর্থাৎ তিনটি কাজ, এই তিনটি কাজ আপনারা মনোযোগ সহকারে দেখতে থাকুন। তো আমার মোবাইল ফোনটা আমি এই বক্স থেকে বের করেছি। তো বের করার পর এখন আমি আপনাদেরকে লাইভ আর কি দেখিয়ে দিচ্ছি আপনারা কিভাবে এই তিনটা কাজ করবেন। তো আমি এই মোবাইল ফোনে একটি স্ক্রিন রেকর্ডার সফটওয়্যারটা আমি ইনস্টল করে নিয়েছি, অর্থাৎ এই ইতিমধ্যে ইনস্টল করে নিয়েছি। অর্থাৎ আমি ব্লুটুথের মাধ্যমে এই স্ক্রিন রেকর্ডারটা আমি আর কি পার করেছি। তো আপনাদেরকে দেখানোর স্বার্থে আমি এই স্ক্রিন রেকর্ডটা করব। তো আমার ফোনটা আর কি আমি অন করছি। তো অন করার পরে আমি এই স্ক্রিন রেকর্ডারটা আমি স্টার্ট করে দিচ্ছি। অর্থাৎ আমার স্ক্রিন রেকর্ডারটা অলরেডি স্টার্ট হয়ে গেছে। আর আপনারা ইতিমধ্যে স্ক্রিনে দেখতে পারছেন অর্থাৎ আপনারা কিভাবে এই কাজটা করবেন। তো আমার এটাতে এখন ওয়াইফাই সংযোগটা দিতে হবে। তো ওয়াইফাই সংযোগটা দিতে হবে। তো তার আগে আপনাদেরকে দেখাই। তো আপনার মোবাইল ফোনটি কেনার পর আপনি সেটিং অপশনে যাবেন, অর্থাৎ এখান থেকে সেটিং অপশনে যাওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে সাইন ইন টু ভিভো, অর্থাৎ আমার এখানে ভিভো যেহেতু আমার ফোনটা ভিভো অ্যাকাউন্ট দিতে বলছে। তারপরে এখানে যে দেখেন সিস্টেম আপডেটের এখানে ওয়ান লেখা রয়েছে, তো সিস্টেম আপডেটের এখানে ওয়ান লেখা রয়েছে। তাছাড়া আরো যে আমার অ্যাপসগুলো রয়েছে সেই অ্যাপসগুলোতে কি রয়েছে, তো দেখতে পাচ্ছেন এখানে আর কি আপডেট অর্থাৎ নাইন আপডেট এখানে দেখাচ্ছে, অর্থাৎ নয়টা সফটওয়্যারে আমাদের আপডেট দিতে হবে। তারপরে এখানে আরো যে দেখেন সেটিং অপশন এখানে দেখতে পাচ্ছেন এখানে ওয়ান লেখা রয়েছে। তারপরে ভিভো ডট কম এখানে দেখতে পাচ্ছেন ওয়ান লেখা রয়েছে। তারপরে ভি অ্যাপস স্টোরে ওয়ান আর কি নাইন লেখা রয়েছে। তো এরকম দেখতে পাচ্ছেন আমার এই ফোনটা একদম দেখতে পাচ্ছেন যে আর কি প্রত্যেকটাতে ওয়ান লেখা রয়েছে। অর্থাৎ আমি নতুন ফোন আনবক্সিং করে এটা অন করছি, অন করার পরে আমি এটাতে এখনো নেট কানেকশন দিইনি, তো নেট কানেকশনটা আমি আমি দিয়ে দিচ্ছি, অর্থাৎ নেট কানেকশনটা আমি দিয়ে দিচ্ছি, অর্থাৎ আমার ওয়াইফাইটা আমি কানেক্ট করে নিচ্ছি। তো ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমার ওয়াইফাইটা কানেক্ট হয়ে গেছে। তো এখন আমাদের প্রথম কাজটা হচ্ছে, প্রথম কাজ আপনাদেরকে প্রথম কাজটা দেখাচ্ছি। অর্থাৎ প্রথম কাজটা হচ্ছে আমাদেরকে যে কোনো আপনি নতুন ফোন যখন কিনতে যান তখন আপনার শোরুমের থেকে হোক অথবা আপনি অন্য কোনো শোরুমের বাইরে থেকে যদি mobile phone কিনেন, অর্থাৎ সেই ফোনটাতে তারা বলে আপডেট করতে, অর্থাৎ আপনাদেরকে আপডেট করতে হবে। তো আপডেট কিভাবে করবেন, প্রথমে আপনাদেরকে আপডেট করতে হবে, তারপরে যা যা কাজ করতে হবে set up by set up আপনাদেরকে দেখিয়ে দেবো। তো আপনারা অনেকে আছেন যে আপনারা যে অনেকে ফোন ইউজ করেন, অর্থাৎ এখনো আপনারা ইউজ করছেন, কিন্তু আপনার যে সেটিং অপশন অর্থাৎ আপনাদের মোবাইল ফোনের, অর্থাৎ আপনার মোবাইল ফোনে দেখেন লেখা আছে সেটিং, তো সেটিং অপশনে যদি ওয়ান লেখা থাকে তাহলে এই কাজটি করবেন, তাহলে আপনার ফোনটি স্লো হয়ে স্লো থেকে ফাস্ট হয়ে যাবে। তো অনেকে আছেন এই ওয়ান লেখা থাকে আপনারা ওরকমই আর কি ইউজ করতে থাকেন, অর্থাৎ ওই রকমই আপনারা ইউজ করেন। আপনারা আসলে ওয়ান লেখা আছে কি জন্য কি কারণে, অবশ্যই এই ফোনটার ভালোর দিকের জন্যই তারা এখানে আর কি ওয়ান লেখাটা দিয়েছে। এই ওয়ান লেখাটা কি জন্য দিয়েছে সেটা আপনাদেরকে এখন দেখাচ্ছি। আর আমার যেহেতু এটা নতুন ফোন, এখানে ওয়ান লেখাটা থাকবে, কারণ আমার হচ্ছে এটাতে আপডেট করা নেই। অর্থাৎ নতুন ফোন কেনার পরে অবশ্যই এখানে প্রত্যেকটা ফোনে ওয়ান লেখা থাকে, অর্থাৎ প্রথম একদিন দুই দিনে এরকম ওয়ান যদি না থাকে, অর্থাৎ দুই দিন তিন দিন চার দিনের দিন অবশ্যই এখানে ওয়ান লেখা আসবে। অর্থাৎ ওয়ান লেখা থাকলে আপনাকে বুঝতে হবে যে আপনাকে সফটওয়্যার আপডেট করতে হবে। তো আমি সেটিং এ ক্লিক করে দিচ্ছি। তো সেটিং এ ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন একদম যে সিস্টেম আপডেট, অর্থাৎ সিস্টেম আপডেটে যখন আমরা এই করি তো দেখতে পাচ্ছেন এখানে আমার দুইশো উনিশ এমবি ইতিমধ্যে দেখেন ডাউনলোড হয়ে গেছে। তো আপনার আমার এখানে ডাউনলোড লেখা রয়েছে, তো আমার ডাউনলোড লেখাটা আর কি কমপ্লিট হয়ে গেছে। দেখতে পাচ্ছেন এখানে ইনস্টল লেখা রয়েছে। তো আপনার এখানে লেখা আছে হচ্ছে ডাউনলোড, অর্থাৎ ডাউনলোডটা আপনি কমপ্লিট করবেন। আর আপনাদেরকে অবশ্যই ওয়াইফাই কানেক্ট করে এটা আর কি আপডেটটা কমপ্লিট করতে হবে। যেহেতু আমার এখানে ইনস্টল লেখা রয়েছে তো আমি ইনস্টল করে নিচ্ছি। আর আমার স্ক্রিন রেকর্ডটা এখন বর্তমানে আর কি অফ হয়ে যাবে, অর্থাৎ সাধারণত আপনারা জানেন যে ইনস্টল নামে ক্লিক করার সাথে সাথে আমাদের মোবাইল ফোনটা অফ হয়ে যাবে। তো আমি এখন ইনস্টল নামে ক্লিক করে দেব। তো ইনস্টল নামে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে আমার পার্সেন্টেজ উঠতেছে, দেখতে পাচ্ছেন এখানে তিন পার্সেন্ট হচ্ছে, অর্থাৎ তিন পার্সেন্ট চার পার্সেন্ট, অর্থাৎ আমাদেরকে এই পার্সেন্টেজটা কমপ্লিট করতে হবে নয় পার্সেন্ট। তো এরকম কমপ্লিট হয়ে যাবে। কমপ্লিট হয়ে যাওয়ার পর অটোমেটিক্যালি আমার এই মোবাইল ফোনটা অন হয়ে আর কি অফ হয়ে যাবে। তো আপনাদের মোবাইল ফোনে ঠিক অন্যরকম আসতে পারে। তো আপনারা এখানে এই যে ঘরটা রয়েছে এই ঘরটা আপনার mobile ফোনের ঘরটা অন্যরকমও দেখা দেখাইতে পারে। সেহেতু আপনারা আপনারা এই ঘরটা কমপ্লিট হয়ে গেলে মোবাইল ফোনটা আর কি বন্ধ হয়ে যাবে। তো এটা হচ্ছে কমপ্লিট হচ্ছে, তো আটান্ন পার্সেন্ট হয়ে গেছে, তো এটা কমপ্লিট হোক। তো ইতিমধ্যে দেখতে পারছেন আমার এখানে পঁচানব্বই পার্সেন্ট হয়ে গেছে, অর্থাৎ পঁচানব্বই পার্সেন্ট হয়ে গেছে, ছিয়ানব্বই, তারপর সপ্তানব্বই, তারপরে অষ্টানব্বই, দেখতে পাচ্ছেন নিরানব্বই, তারপরে একশো হয়ে গেছে। তো এখন আমার এই ফোনটা অফ হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমার ফোনটা অটোমেটিক্যালি অফ হয়ে গেছে। তা এখন এটা হচ্ছে আপডেটটা নেবে, তো আপনাদেরকে আপডেটটা দেখাচ্ছি। তো এখন আমার স্ক্রিন রেকর্ড যেহেতু নেই, আপনাদেরকে ফোনটাও অটোমেটিক্যালি দেখেন অন হয়ে যাচ্ছে। তো আমি কোনো কিছুই করি নাই, অর্থাৎ আমি কোনো পাওয়ার সুইচে আমি অন করি নাই। তো দেখতে পাচ্ছেন এখানে অন হয়ে যাচ্ছে। তো আপনার যে ফোনটা হবে সেই ফোনটা অবশ্যই এরকম ভাবে অন হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন এই ফোনটা অন হচ্ছে, অর্থাৎ আপডেটটা যখন কমপ্লিট হয়ে যাবে অটোমেটিক্যালি ফোনটা বন্ধ হয়ে যাবে। তো বন্ধ হয়ে যাওয়ার পর ঠিক এরকম লেখা আসবে, অর্থাৎ আপনারা তখন আর ফোনটা জোর করে হলেও আপনি বন্ধ করবেন না, বন্ধ করলে আপনার লস হয়ে যাবে, আপনার ফোনটা আর ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। তো দেখতে পাচ্ছেন আমার এই ফোনটা আর কি অফ হয়ে গেছে। অফ হয়ে যাওয়ার পর এটা অটোমেটিক্যালি অন হচ্ছে। তো এখন দেখা যাক কতক্ষণ লাগে অন হতে। তো সে পর্যন্ত আপনারা দেখতে থাকুন, অর্থাৎ আমি আপনাদেরকে ভিডিওটি স্কিপ করে দেখাচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন কি যেন লেখা আসছে একশো একশো এক পর্যন্ত, দেখতে পাচ্ছেন এখানে একশো এক পর্যন্ত এখানে আসতেছে, একশো এক পর্যন্ত। তো এটা কমপ্লিট হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন এখানে কমপ্লিট হয়ে যাচ্ছে। তো আমার দেখেন এটার আপডেটটা কমপ্লিট হয়ে গেছে, আর দেখেন অটোমেটিক্যালি আমার ডিসপ্লেটা অন হয়ে গেছে। তো আমি এখন ডিসপ্লে অন করে দেখি। তো আমার মোবাইল ফোনের সিস্টেম আপডেটটা কমপ্লিট হয়ে গেছে। তো সিস্টেম আপডেট কমপ্লিট হয়ে যাওয়ার পর এখন আমি দেখি আমার সেটিং অপশনে ওয়ান লেখা আছে কিনা। তো দেখতে পাচ্ছেন সেটিং অপশনে আর ওয়ান লেখা নেই। তো আমরা সেটিং অপশনে ক্লিক করে দেই। তো ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে সিস্টেম আপডেট। তো সিস্টেম আপডেটে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে আমাদের হচ্ছে সিস্টেম আপডেটটা একটি কমপ্লিট হয়ে গেছে। তো আরো একটি ভার্সন আসছে, অর্থাৎ এটাও আমাদেরকে কমপ্লিট করে নিতে হবে। তো আমরা এই এটা আমি পরবর্তীতে কমপ্লিট করব। তো আপনারা যে নিউ ভার্সন যে আপনার যে আপডেটটা, সেই আপডেটটা আপনারা এখান থেকে প্রত্যেকটা আপডেট ডাউনলোড করে কমপ্লিট করে নেবেন। তো আমি একটি আর কি ভার্সন আর কি যে ভার্সনটা আর কি ছিল ওটা আমি কমপ্লিট করে নিয়েছি। তো কমপ্লিট করে নেওয়ার সাথে সাথে আমাদের সিস্টেম আপডেটটা আর কি চলে গিয়েছিল। তো দেখতে পাচ্ছেন আবার সিস্টেম আপডেটটা আসছে। তো এই সিস্টেম আপডেটটা আমি আবার কমপ্লিট করে নেবো। তো দেখতে পাচ্ছেন এখানে কমপ্লিট করে নেওয়ার পর আমাদেরকে দ্বিতীয় কাজটা করতে হবে। তো আপনাদেরকে দ্বিতীয় কাজটা করে দেখাচ্ছি। আগে আমাদের এই সিস্টেম আপডেটটা আবার কমপ্লিট হয়নি, অর্থাৎ প্রথম দ্বিতীয়, অর্থাৎ আপনাদেরকে যে প্রথমে যদি একবার সিস্টেম আপডেট নিয়ে যদি কমপ্লিট হয়ে যায়, কমপ্লিট হয়ে গেল। আর যদি দ্বিতীয়বার আবার যদি সিস্টেম আপডেট চেয়ে থাকে তাহলে অবশ্যই আপনাদেরকে সিস্টেম আপডেটটা কমপ্লিট করতে হবে। তো আমি দ্বিতীয়বার এই সিস্টেম আপডেটটা কমপ্লিট করতেছি। তখন ছিল হচ্ছে দুইশো এমবির, আর এখন দেখতে পাচ্ছেন তিনশো সাতাশ এমবির। তো এটা কমপ্লিট হয়ে হয়ে গেলে আমাদের পরবর্তী যে কাজগুলো রয়েছে, পরবর্তী যে ধাপের কাজগুলো রয়েছে সেগুলো আপনাদেরকে দেখিয়ে দেবো। তো সেহেতু আপনারা ধৈর্য সহিত এই ভিডিওটি দেখতে থাকুন। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার স্ক্রিনে একটি বিষয় দেখতে পাচ্ছেন নিউ ভার্সন ফন্ট, অর্থাৎ আমার নিউ ভার্সন আর কি আপডেট হচ্ছে, অর্থাৎ দেখতে পাচ্ছেন এখানে সপ্তানব্বই হয়ে গেছে। তো একশো পার্সেন্ট হয়ে গেলে এটা হচ্ছে আর কি mobile phone অটোমেটিক্যালি বন্ধ হয়ে যাবে।
তারপর দেখতে পাচ্ছেন অষ্টানব্বই পার্সেন্ট, তারপর হচ্ছে নিরানব্বই পার্সেন্ট, একশো পার্সেন্ট। তো আমার সিস্টেম আপডেটটা আমার একশো পার্সেন্ট হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন আবার পুনরায় আমার মোবাইল ফোনটা বন্ধ হয়ে গেছে। তো আমার মোবাইল ফোনটা বন্ধ হয়ে গেছে, তো আবার অটোমেটিক্যালি আবার অন হয়ে যাবে। অর্থাৎ আপনার মোবাইল ফোনে যদি সিস্টেম আপডেট দ্বিতীয়বার চেয়ে থাকে তাহলে আপনি দিয়ে দিবেন। তারপরে দেওয়ার পরে অর্থাৎ ডাউনলোড কমপ্লিট হয়ে যাওয়ার পরে অর্থাৎ ইনস্টল লেখা আসবে। তো ইনস্টল কমপ্লিট হওয়ার পর ফোন অটোমেটিক্যালি বন্ধ হয়ে যাবে। তো বন্ধ হয়ে যাওয়ার পর আবার ঠিক অটোমেটিক্যালি অন হবে। তো দেখতে পাচ্ছেন অটোমেটিক্যালি অন হচ্ছে। এরকম ভাবে আপনাদেরকে আর কি ধাপগুলো কমপ্লিট করতে হবে। তো দেখতে পাচ্ছেন এখানে একশো পাঁচ লেখা আসছে, অর্থাৎ একশো পাঁচ। ঠিক আপনার মোবাইল ফোনটাও ঠিক এরকম দেখতে পাচ্ছেন আমার স্ক্রিনে আলো চলে আসছে। তো অটোমেটিক্যালি ভাবে এভাবে অন হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন এখানে সিস্টেম আপডেট সাকসেসফুল লেখা আসছে। তো আপনারা দেখতে পাচ্ছেন সিস্টেম আপডেট সাকসেসফুল। তো এরকম লেখা আসবে। অর্থাৎ যে যে ব্র্যান্ডের ইউজ করেন আপনারা প্রত্যেকটা ব্র্যান্ডের একই নিয়ম। আর কি নতুন ফোন আপনি যখন আর কি কিনবেন, কেনার পর অবশ্যই আপনাদেরকে সিস্টেম আপডেটটা কমপ্লিট করতে হবে। তো দ্বিতীয়বার আমার সিস্টেম আপডেটটা কমপ্লিট করলাম। তো দ্বিতীয়বার সিস্টেম আপডেট কমপ্লিট করার পর আমরা সেটিং অপশনে আবার যাব। তো সেটিং অপশনে দেখতে পাচ্ছেন এখানে ওয়ান লেখাটা আর নেই, অর্থাৎ আমাদের যে সেটিং অপশনটা সেই সেটিং অপশনটাতে আমাদের ওয়ান লেখা আর নেই। তো দেখতে পাচ্ছেন এখানে ওয়ান লেখা নাই। তো আমরা এখন সেটিংয়ে চলে গেলাম। তো সেটিংয়ে যাওয়ার পর আমরা দেখতে পাচ্ছি এখানে একদম সিস্টেম আপডেট। তো সিস্টেম আপডেটে যাওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে যে আমাদের the system is already latest version, অর্থাৎ আমাদের ভার্সনটা লেটেস্ট ভার্সন আমরা ইউজ করতেছি, অর্থাৎ নতুন যে ভার্সনটা। তো আমরা এখন দেখি আমাদের যে অ্যাবাউট ফোনে গিয়ে, তো দেখতে পাচ্ছেন এখানে আমাদের যে ভার্সনটা অর্থাৎ আমাদের লেটেস্ট ভার্সন যেটা রয়েছে, অর্থাৎ অ্যান্ড্রয়েড তেরো ভার্সন, অর্থাৎ এটা তেরো ভার্সন আছে। আর এখন আমরা যে পরবর্তী কাজগুলো রয়েছে, অর্থাৎ আমাদেরকে যে কাজটা করতে হবে, আমাদেরকে হচ্ছে একটি জিমেল ক্রিয়েট করতে হবে। তো জিমেল ক্রিয়েট করবো এই জন্যই সাধারণত আমাদের এই দ্বিতীয় কাজটা আমাদের করতে হবে, তারপরে আমাদের তৃতীয় কাজ। তো আমরা দ্বিতীয় কাজে এখন চলে যাব। তো দ্বিতীয় কাজে যাওয়ার জন্য আমাদেরকে ঠিক প্লে স্টোর, আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্লে স্টোর অ্যাপস রয়েছে। আমরা প্লে স্টোরে গিয়ে আমরা এই দ্বিতীয় কাজটা করব। দেখতে পাচ্ছেন আমরা প্লে স্টোরে চলে গেলাম। তো প্লে স্টোরে যাওয়ার পর আপনাদেরকে অবশ্যই ওয়াইফাই কানেক্ট থাকতে হবে। তো আমার ওয়াইফাইটা কানেক্ট আছে। তারপর দেখতে পাচ্ছেন এখানে সাইন ইন, তো সাইন ইন লেখাতে ক্লিক করে দেবেন। তো সাইন ইন লেখাতে ক্লিক করে দেওয়ার পর আপনার যদি ইমেল অ্যাকাউন্ট না থেকে থাকে তাহলে আপনারা ক্রিয়েট করবেন, অর্থাৎ ক্রিয়েট অ্যাকাউন্ট আপনারা এখানে ক্লিক করে দেবেন। তারপর দেখতে পাচ্ছেন ফর my personal use, তো এখানে ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পর আপনার পার্সোনাল নেম, তারপরে আর কি যে নামগুলো রয়েছে, অর্থাৎ আপনারা এখানে ফার্স্ট নেম লাস্ট নেম এগুলো দিয়ে দেবেন। অর্থাৎ আপনি আপনার যে নামে আপনি যে নামে আর কি জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। তো জিমেল অ্যাকাউন্ট আমি ক্রিয়েট করে দেখাচ্ছি। তারপর আপনার এখানে জন্ম তারিখ দিয়ে দিতে হবে। তো জন্ম তারিখটা আমি দিয়ে দিচ্ছি।
তারপর এখানে জেন্ডারটা সিলেক্ট করতে হবে, তো জেন্ডারটা সিলেক্ট করে দিচ্ছি। তারপর আমরা নেক্সট বাটনে ক্লিক করে দেবো। তারপর আমাদের এখানে জিমেলটা অবশ্যই আমাদেরকে নিজের আর কি তৈরি করে নিতে হবে। তো আমি আমার জিমেলটা তৈরি করে নিচ্ছি। তো আমার জিমেলটা কমপ্লিট হয়ে যাচ্ছে। তারপরে আমরা পাসওয়ার্ড দিয়ে দেব। তারপরে এখানে আপনার phone নাম্বারটা দিয়ে দেবেন, অবশ্যই এটা হচ্ছে ভেরিফাই করার জন্য। তো আমি ভেরিফাই করবো না, আমি স্কিপে ক্লিক করে দিচ্ছি। তারপরে নেক্সট। এটা আমাদের দ্বিতীয় কাজ, অর্থাৎ নতুন ফোন কেনার পর আমাদেরকে এই দ্বিতীয় কাজটা কমপ্লিট করতে হবে। তো আমাদের জিমেল অ্যাকাউন্টটি কমপ্লিট হয়ে গেছে। তো জিমেল অ্যাকাউন্টটি কমপ্লিট হয়ে যাওয়ার পর দেখতে পাচ্ছেন আমাদের প্লে স্টোরে অটোমেটিক্যালি যে বিভিন্ন অ্যাপস আমরা এগুলা সহজে ইনস্টল করতে পারছি। আর যেগুলো আমাদের আপডেট করার প্রয়োজন আমাদের আপডেট করে নিতে পারবো। অর্থাৎ এখন আমাদের যে অ্যাপসগুলো আমাদের আপডেট প্রয়োজন সেগুলো আমরা এখান থেকে আপডেট করে নিতে পারবো। অর্থাৎ আমাদের দ্বিতীয় নম্বর কাজ হচ্ছে সফটওয়্যারগুলো আপডেট করা। অর্থাৎ আমাদের যদি আমাদের এই মোবাইল ফোনে যদি যদি কোনো অ্যাপস থেকে থাকে, সেই অ্যাপসগুলো যদি আপডেট চেয়ে থাকে সেই অ্যাপসগুলোতে আমাদের আপডেট দিয়ে দিতে হবে। অর্থাৎ আমরা এই আপডেটগুলো কিভাবে করব, তো আমরা আপডেটগুলো কিভাবে চেক করব সেটা এখন দেখিয়ে দেবো। তো আমরা এখন প্লে স্টোরে ক্লিক করবো। তো প্লে স্টোরে ক্লিক করে দেওয়ার পর আমাদের যে অ্যাপগুলো কিভাবে আমরা আপডেট করব সেটা এখন দেখিয়ে দিচ্ছি। তো আপনারা মনোযোগ সহকারে দেখতে থাকুন। তো দেখতে পাচ্ছেন এখানে লেখা রয়েছে অর্থাৎ মাই অ্যাপস অ্যান্ড গেম। তো আমরা এখানে ক্লিক করে দেবো। তো এখানে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে যে আপডেট অ্যাভেলেবল। তো আমরা এখানে আপডেট অ্যাভেলেবল আমরা এখানে ক্লিক করে দেবো। তো দেখতে পাচ্ছেন এখানে অন্য কোনো অ্যাপস যদি আপডেট করতে বলে, অর্থাৎ আপডেট অলে যদি ক্লিক করেন, তো দেখতে পাচ্ছেন আমার এখানে আর একটি মাত্র অ্যাপস রয়েছে। এই অ্যাপসটা আমাদের আপডেট করা হয়ে গেলে শেষ। অর্থাৎ আপনার এখানে অনেকগুলো দেখাতে পারে, সেগুলো আপনি এখান থেকে আপডেট করে নেবেন। আমার যেহেতু এখানে একটি দেখাচ্ছে, তো আপনার এখানে যদি দুইটি তিনটি চারটি যদি থেকে থাকে তাহলে আপনারা আপডেট করে নেবেন। তো দেখতে পাচ্ছেন আমার এটা আপডেট কমপ্লিট হয়ে যাচ্ছে, অর্থাৎ এটা ইনস্টল হয়ে গেলে আমার আপডেটটা কমপ্লিট। অর্থাৎ আমাদেরকে এরকমভাবে আর কি আপডেটটা কমপ্লিট করতে হবে। অর্থাৎ নতুন ফোন কেনার পর অবশ্যই আমাদেরকে ঠিক এই কাজ, এই তিনটা কাজ করতে হবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন কিভাবে এই তিনটা আপডেট করবেন। তো এই তিনটা আপডেট করলে আপনার মোবাইল ফোনটা অবশ্যই ফাস্ট কাজ করবে। যেহেতু তারা আপডেট দিয়ে দিয়েছে, অর্থাৎ আপনারা যখন mobile phone কিনেন, অর্থাৎ কাস্টমার কেয়ার হোক আর কি আপনার শোরুম হোক, সেখান থেকে তারা বলে দেয় যে যে ফোন কেনার পর অবশ্যই আপনারা এই আপডেটটা করে নেবেন নিকটস্থ ওয়াইফাই গিয়ে, অথবা অথবা আপনার যদি নিজস্ব ওয়াইফাই থাকে আপনারা আপডেট করে নেবেন, তাহলে ফোনটা ফাস্ট কাজ করবে। তো আপনারা এইভাবে এই আর কি মোবাইল ফোনের এই আপডেটটা করবেন। আপডেট করলে আপনার ক্ষতি নেই, অর্থাৎ আপনার মোবাইল ফোনটা আরো আর কি ফাস্ট কাজ করবে। তো আজকের ভিডিওটি ছিল সাধারণত নতুন ফোন কিভাবে তিনটা আপডেট করবেন সেই বিষয়টা নিয়ে। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং HM Explain এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।